হ্যালো হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি দেবশ্রী। কেমন লাগছে? কেমন লাগছে ছবিটা? কেমন আসছে তাই বলছি, কেমন লাগছে? এই দাঁড়াও ঠিক করি। তো এই দেখো কি বলবো, এখন দুপুর হয়ে গেছে, দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করছি আজকে। তো দেখো আজকে আমি রেডি হয়ে গেছি, চুড়িদার পরে নিয়েছি, যাচ্ছি গ্রামের বাড়িতে। সেজন্য সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো স্নান হয়ে গেছে, রিও বাবুরের সবার স্নান হয়ে গেছে, মা টুকি বাড়িতে থাকছে, সবাই মিলে যাওয়া সম্ভব না, এই বাড়িতে পাহারার জন্য লাগে থাকতে। তো আমরা যখন ঘুরে আসি যখন, তখন মা ওরা যায়, এরকম করেই যাওয়া হয়। তো মাঝে মাঝে যেতে ভালো লাগে, ওখানে যেহেতু বাড়ি আছে গ্রামের বাড়িতে। নতুন বাড়িটা, আমাদের বাড়িটা নতুন করা হয়েছে, এক বছর হলো কেবল বাড়িটা করা। তো জায়গা ছিল, বাড়িটা করা হয়নি এতদিন, আর ওই জন্য এখন ঘোরা হয় একটু মাঝে মাঝে গিয়ে গিয়ে। তাহলে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমরা যাবো গ্রামের বাড়িতে আজকে, কেমন লাগছে তোমরা দেখতে পাবে। আর তাহলে ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। আর রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কী কী রান্না হয়েছে চলো একবার দেখিয়ে নিই। আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া, যেহেতু আমরা সকালবেলা ভাত খাই ওই জন্য। চিরুনি কোথায় রেখেছি? চুল আসতে আসতে হবে। এই আমার দোষ, হ্যাঁ, মানে একটা কাজ করতে করতে আর একটা দিকে মন, সেই জন্য বুঝতে পারি না, সব ভুলে যাই। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে চুল আঁচড়াচ্ছিলাম, কিন্তু চিরুনিটা কোথায় রেখেছি সেইটা আর মনে পড়ছে না। যাই হোক, চুলটা কিছুটা আঁচড়ে নিয়েছি, আঁচড়াবো, সিঁদুর টিঁদুর পরে নিই, পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো যখন ওখানে বেরোবো তখন দেখি কখন ক্যামেরা করতে পারছি। ঠিক আছে, আমার সঙ্গে থাকো। এই যে ফ্রাইড রাইস করেছি, ফ্রাইড রাইস আছে, হ্যাঁ, আর কিছু দেখানোর নেই। আলুর দম, হ্যাঁ, এটা অনেকটা খাওয়া হয়ে গেছে, যদি সকালবেলা আমরা ভাত খাই বললাম যে, সেই জন্য এটা অনেকটা উঠে গেছে। আর এখানে আছে মাসকালাইয়ের ডাল, আর হয়েছে এই যে আমের টক, এগুলো সব। তো যাচ্ছি কিন্তু 2 দিনের জন্য। তার ব্যাগ যদি দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই দেখো, মা বলছে তীর্থস্থানে যাওয়ার মতো অবস্থা। দুদিনের জন্য যাচ্ছি কিন্তু, মানে আজকে তো মনে করো শনিবার হয়ে গেল, আজকে তো শনিবার হয়ে গেল, আর আজকে যেতে যেতে বিকেলই প্রায় হয়ে যাচ্ছে, এখন বাজে 1:30। আর এই দেখো ব্যাগ একটা, এর মধ্যে আছে সবজি, ফল, এটাতে ঢুকবে হচ্ছে খাবার দাবার। গিয়ে আবার কি করবো, ওখান থেকে সব পরিষ্কার টরিষ্কার করতে হবে গিয়ে, সঙ্গে সঙ্গে তো আর রান্নাবাড়ি করা যায় না, ওগুলো যেগুলো থাকে ওসব মুছে পরিষ্কার করে তারপর সব কিছু করতে হবে। সেই জন্য খাবার টাবারগুলো নিয়েই যাবো। এই দেখো এখানে একটা ব্যাগ, অতগুলো ব্যাগ, এই দেখো এর মধ্যে সব কি বলবো, বিস্কুট, সব যত গ্রসারি আইটেমস আছে এর মধ্যে সব ওগুলো।
আর কি দেখাবো, এগুলোই, আর কোনো ব্যাগ নেই। ও অনেক কিছু আছে, ওর বাবারে দেখানো শেষ হবে না, অনেকদিন পর গেলে যা হয়। হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো এই যে লেপ, লেপ প্রচুর লেপ। লেপ তো এখন আর কেউ গায়ে দেয় না, যেহেতু সব এখন ব্ল্যাঙ্কেট সিস্টেম, এখন সব ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ভালোবাসে। তো লেপ, এতগুলো লেপ আমাদের বক্স খাটে আছে, কিন্তু লেপ নিতে ভালোও লাগে। যাই হোক, তো এটা হচ্ছে ওই বাড়িতে নিয়ে যাব। এগুলো হচ্ছে তোষকের নিচে, মানে বিছানায় পাড়া হবে নিচে, তাহলে একটু গদি হবে। তো আমরা গ্রামের বাড়িতে চলে এসেছি। কি বলবো, বাড়ির যা অবস্থা, ধুলো পড়ে গেছে। দেখো চেয়ারগুলোর অবস্থা দেখো, প্রতিটা জিনিসের মধ্যে ধুলো। এই দেখো, এই টিভিটা নেওয়া হয়েছে এই বাড়ির জন্য, থাকবে এরকম টিভি একটা নেওয়া হয়েছে। এই দেখো, তুমি বুঝতে পারছো কি না? এই দেখো ধুলো, কি অবস্থা। না থাকলে যা হয়, ধুলো পড়াটা স্বাভাবিক। আমাকে যে পাওয়া গেছে নমি, ওই হচ্ছে একটু পরিষ্কার করে দিচ্ছে, নাহলে একদম কঠিন অবস্থা। ওকে না পাওয়া গেলে এখন নিজেকে করতে লাগতো। যাই হোক, ওকে পাওয়া গেল, খুব ভালো হলো, করে দিচ্ছে পরিষ্কার সব। কি অবস্থা, বাথরুমটা পরিষ্কার করতে হবে। আমি মুছবো হচ্ছে, একটু মুছে নেবো। এই যে বাবুন লাঠি সেট করছে, দেখো নতুন অনলাইনে নেওয়া হয়েছে, ও সেট করে দিচ্ছে, এটা আমি মুছে নেবো। আর এই যে এটা পাড়া হলো, এখনও সব পরিষ্কার করে ঠরে তারপর তোমাদের সঙ্গে গল্প করবো। এই যে বাবুন বলছে আমাকে দেখাবা না, খালি গায়ে আছে তাই। তখন কথা বলি দাঁড়া, বলছি তখন আসার পর তো আর ব্লগ করা হয়নি, কারণ হচ্ছে এতটা গরম লাগছিল, চারিদিকে ধুলো পড়ে গেছিলো, তোমাদেরকে দেখিয়েছি। মানে এত, মানে কি বলবো, ধুলো তো পড়াটা স্বাভাবিক। যাই হোক, ওকে পেয়েছিলাম নমিকে, ওর নাম নমি, ও একটু পরিষ্কার টরিষ্কার করে দিল, ওর সঙ্গে আমি একটু হাত লাগালাম, পরিষ্কার করলাম দুজন মিলে। যাই হোক, পরিষ্কার করার পর তারপরে স্নান টান করে, যে ধুলো মুখ টুকগুলো জ্বলছিল আমার পুরো, তারপরে একদম স্নান করে ফ্রেশ হয়ে তোমার নাইটি পরে নিলাম। করার পর একদম তারপর একটু রেস্ট নিলাম, নিয়ে এই এখন একদম সন্ধে হয়ে গেছে, প্রায় 8টা বাজে। এখন বসিয়ে দিয়েছি ভাত, আর করবো আলু ভাজা, আর বাড়ি থেকে এনেছিলাম ডাল। আবার এসে ডাল টাল রাতেরবেলা রান্না করবো। ওবারে তো ফ্রাইড রাইস হয়েছিল, ওগুলো শেষ হয়ে গেছে, হবে ওখানে। তো ভাত করবো, আলু ভাজা হবে, আর মাসকালের ডালটা এনেছিলাম, ওই ডালটা আছে, ওটা গরম করে রেখেছি। তো রাতেরবেলা ডাল ভাত আলু ভাজা এই দিয়েই খাওয়া দাওয়া। এইদিকে বাবুনারি ওরা পড়ছে, এদিকে পড়ছে ওরা। এই এক ঝলক দেখলে কিচ্ছু হবে না, বলে কেন দেখালা। আর তোমাদের আমাদের গ্রামের বাড়ির হচ্ছে বাড়িটা করা হয়েছে, এই ভিডিওটা মানে দিব, বাড়িটা কেমন দেখো।
কি আর দেখবে, যাই হোক দেখতে চলতে চলতে দেখতে হবে। যাই হোক, এদিকে রান্নাঘরে চলে এসেছি। আর আমি এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। এই দেখো আলু ভাজা, মচমচে আলু ভাজা। এখানে ভাত হচ্ছে। তো এই দেখো এইভাবে সাজিয়েছি, এখানে সব কৌটোগুলো রেখেছি, এখানে বিস্কুটের কৌটো রেখেছি। আর এগুলো আসার পর সব ধুয়ে সব নিয়েছি, কারণ না ধুয়ে তো রান্না করা যাবে না। যত ক্যারি ব্যাগে রেখে দিই, যেমন করে ক্যারি ব্যাগ সব বা থাকে ক্যারি ব্যাগের মধ্যে, এসে জাস্ট মানে একটু ধুলে না, যাই হোক সাবান দিয়ে মেজেই নিয়েছি সব। মাজতে তো হবে, ধুলো পড়ে যায় ওই জন্য। এই তো, আর রান্নাঘরে করে নিই, আলু ভাজা বসিয়ে দিয়েছি এইদিকে। বাবারে। আর এইদিকে দেখো আমি একটু আলু ভাজাগুলো ভেজে নিচ্ছি। তো যেহেতু মচমচ করে আলু ভাজা, সেজন্য দুবার তিনবার করে ভাজতে হয়, সেজন্য টাইম লাগে মচমচে আলু ভাজার। তো আলু ভাজাটা করে নিচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। তো এই দেখো ওদেরকে চুপ করে দেখিয়ে দিলাম, বাবু নিষেধ করছিল আমাকে দেখাবেন আমি খালি গা, যাই হোক সরি, ওকে ও দেখলে রাগ করবে। তো আমার ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। ততক্ষণ গুড নাইট।